এই মুহূর্তে যদি আমাকে বাড়ি থেকে বের করে দাও তাহলে আমি কোথায় যাব, কার কাছে যাব? আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এই কথা বলতে দেরি, এই কথা বলতে দেরি, কলেজার টুকরা সন্তান মায়ের বুকের মধ্যে লাথি মাইরা দিছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, লম্বা চূড়া আলোচনা। মা ডাক দিয়া বলে, কলেজার টুকরা সন্তান আমার, যে বুক থেকে আমি মায় তোমাকে মন কেমন দুধ পান করাইছি, যে বুকের মধ্যে তোমাকে রাইখা কত ঘুম পাড়াইছি, সকালবেলা তোমাকে এক বুকের মধ্যে নিছি, বিকালবেলা তোমাকে একটু বুক থেকে সরাইছি, সন্ধ্যাবেলা তোমাকে বুকের মধ্যে রাখলাম, সকালবেলা তোমাকে আমি বুক থেকে সরাইলাম। ও সন্তান, প্রচন্ড শীতের মধ্যে আমি মা ভেজা জায়গায় শুইয়া তোমাকে আমি শুকনা জায়গার মধ্যে শুয়াইছি, মনকে মন দুধ খাওয়াইলাম। হো কলিজার টুকরা সন্তান আমার, তুমি আমার বুকের মধ্যে কিভাবে লাথি মারলা? মা তারপর ডাক দিয়া বলে, বাবা তুমি যদি আমাকে একটু ভালো করে বলতা, আমি ঘর থেকে বের হয়ে যেদিক দুই চোখ যেদিক মন চায় সেদিক যাইতাম, কিন্তু তুই কি করলি রে বাবা, আমাকে থাপ্পড় মারলে, আমার বুকের মধ্যে তুই লাথি মারলি। আল্লাহ তাআলার দরবারে বদদুয়া করে নাই, কেমন করে জানি আল্লাহ তাআলার দরবারে চাইছে, চাইতে দেরি, আমার আল্লাহ মায়ের এই বদদুয়া কবুল কইরা ওই সন্তানের উপরে অসন্তুষ্টি হয়ে গেছেন। আল্লাহর পয়গাম্বর বলেন, রিদর রব্বি রিদল ওয়ালিদি ওয়া সাখাতর রব্বি ওয়া সাখাতাল ওয়ালিদি। পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। বাইরা আমার, মা তো ঘর থেকে বের হবেই না। এবার বিবি সাহেব পরামর্শ দেয়, আপনার মায়ের হাতের মধ্যে ভাত দেন, পায়ের মধ্যে বা দেন, বস্তার ভিতরে ভরেন। যখন ওই মাকে হাতের মধ্যে বা দিতে যায়, পায়ের মধ্যে ভান দিতে যায়, মা ডাক দিয়া বলে, ও কলেজার টুকরা সন্তান, কি এমন অপরাধ যে অপরাধের কারণে তোমরা আমাকে হাতের মধ্যে বাঁধতেছ, যে অপরাধের কারণে আমাকে পায়ের মধ্যে বাঁধতেছ? কিতাবের মধ্যে পাওয়া যায়, ছেলে আর ছেলের বিবি সাহেব মিলিয়া ওই মাকে বস্তার মধ্যে ভরছে। বস্তার মধ্যে ভরিয়া গহীন জঙ্গলের মধ্যে যখন মাকে ফালাইয়া থুইয়া আসছে, এখন বস্তার ভিতরে থেকে মা ডাক দিয়া বলতেছে, আয় আল্লাহ, আপনি কিন্তু আমার সন্তানকে সহি সালামতে বাড়ির দিকে পৌঁছাই দিয়েন। ভাইরা আমার, লম্বা চূড়া আলোচনা সংক্ষেপ করতেছি। দুই একদিন পরে ওই।